একদিন পেঁয়াজ কাটতে গিয়ে চোখ জ্বলছে না?
আসলে পেঁয়াজটা পেঁয়াজটা কাটছি, পেঁয়াজটা খুব কাঁদছে, এই জন্য জলটা তো পেঁয়াজ দিয়ে বেরোচ্ছে না, আমার চোখ দিয়ে বেরোচ্ছে।
কাটছে। তো পেঁয়াজ কাটছো কেন এখন তুমি সাড়ে নটার সময়?
আমার ইচ্ছা,
মানে ইচ্ছা, মানে এটা কি কথাবার্তা?
চল বাবা, আমার পয়সায় আমার কেনা পেঁয়াজ আমি কাটবো না কাটবো আমার ইচ্ছা না, আমি কখন কাটবো।
না অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে সন্ধ্যাবেলা চা খেতে গিয়ে আমাদের প্ল্যানিং হয়েছে আজকে আমরা রাত্রে বিরিয়ানি খাবো। তো এখন সাড়ে নটার সময় বিরিয়ানি বানাতেই এসছি। তো যেহেতু চিকেনটা ছিল না ফ্রিজে, ওর জন্যই বিরিয়ানি খাওয়ারই এটা উঠেছে। যদি চিকেন না থাকতো তাহলে কেউ বলতো না যে বিরিয়ানি খাবো।
সব কথা তুমি প্রথমে বলে দাও কেন বলো তো?
ও এখন হচ্ছে এই যে মশলা কাটাকাটি চলছে, আর এই হচ্ছে চিকেন, এখানে চাল ভেজানো হয়ে গেছে। আর ওই যে বেসিনে আছে ডিম, বের করে বেসিনে রেখে দিয়েছি।
আর আমি পাটাকে স্বর্গে তুলে বসে আছি, কারণ আমার পা তো ড্যামেজ হয়ে গেছে, তাই জন্য
হ্যাঁ পায়ের তো অবস্থা খারাপ, জানো তোমরা যে সাইলেন্সারে পাটা পুড়ে গেছে।
তার জন্যে। আচ্ছা এখানে সব পেঁয়াজ দিতে হবে?
তো হ্যাঁ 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 সব কুচাতে হবে।
এখানে কুচি?
আর ওটা এখনো ঠিক হয়নি, মানে
তো এটা তোমরা কেউ খারাপ ভেবো না যে রান্নাঘরের জ্যাকেট পরে হাফ প্যান্ট পরে ঠ্যাং ওই বেশি স্ল্যাবের
অ্যাকচুয়ালি দাঁড়াতে পারছে না, বেশিক্ষণ দাঁড়ালে না পায়ে একটা টান লাগছে, ওর জন্য।
পাটাকে উঁচু করে রাখাটা ভালো।
শ্রেয়
তো যাই হোক, তোমরা কিছু ভাবলেও কি,
হ্যাঁ এটা কি কথা,
আমি জানি তোমরা ভাববে না, তাই না?
দাঁত আছে এতদিন, দাঁত কেলাবো ততদিন
দাঁত কেলাবো তাদের না। আসল কথা দাঁত কেলানোর, আমরা শুধু দাঁত কেলাচ্ছি মানে আমরা একা নিজেরা কেলাচ্ছি সেটা নয়, তোমরাও দাঁত কেলাবে কিছুদিন পরে আমাদেরকে দেখে। তার জন্য আমরা একটা ব্যাপার করছি, সেটা কি করছি,
করছি, কিন্তু এখন আমরা সেটা বলছি না, আগে হোক করে নিই, সাকসেসফুল হোক।
হ্যাঁ, কারণ কিছু জিনিস,
কিছু জিনিস আছে লুকিয়ে করাই ভালো, লুকিয়ে করলে
কারণ সেটা সেটার মজাটা বেশি পাওয়া যায়, এবং সেটার মজাটা শুধু আমরা না, তোমরাও বেশি পাবে, তার জন্য লুকিয়ে রেখেছি।
একদম।
ঠিক সময় হলে অবশ্যই রিভিল করবো যে কি করতে যাচ্ছি, কি করছি না করছি, কোথায় করছি, কারা কারা মিলে করছি, সব নিয়ে মজা আছে। তো চলো, এখন প্রচুর কাজ, তার জন্য
এখন প্রচুর কাজ, এখন হচ্ছে বিরিয়ানি রান্না হবে আমাদের রাত্রেবেলা। তো চলো আবার পরে দেখা হচ্ছে। প্রথমে এই মশলাপাতি কাটাকুটি এগুলো আমি মাকেই দিয়েছিলাম করতে, আর মা মানে দুটো তিনটে পেঁয়াজ ছাড়িয়েও ফেলেছিল, কিন্তু একজন নিজের কাটিং স্কিল দেখানোর জন্য আমাকে বললো না না আমার কাটতে হবে না, আমি কাটবো আমি। দেখো তার কাটিং স্কিল। হুম
আসল কথা আমার এই জায়গাটা মানে কাটিংটা করতে খুব ভালো লাগে, তার জন্য আমি এখানে কাটিং মানে এখানে কাটিং মানে কাটিংটা করি। তো
মানে অ্যাকচুয়ালি এই কাটিং স্কিলটা তো কিন্তু শিখেছে অফিস থেকে।
গাইস, মানুষের গলা কাটা, পেঁয়াজ কাটা, শসা কাটা, যা খুশি কাটা, খুব ভালো লাগে।
সেই এটা কার গলা কেটেছো?
তোমার
সেই তুমি তো আমার গলা কাটবেই না, আমার গলা না কাটলে কি তোমার পেটের ভাত হজম হয়? তাই না?
এটা কিসের মাংস?
এটা চিকেন।
আমি তো ভাবছিলাম অন্য কিছু,
কি ভাবছিলে তুমি? বগের মাংস?
শকুনের মাংস।
হুম,
আচ্ছা, শকুনের মাংস কেউ খায়?
না, শকুন সবার মাংস খায়।
ও, সারা মানুষ শকুনের মাংসও খায়, আমরা জানি না তাই। মানুষ খায় না এমনি কিছু আছে? এটা কি মশলা এমনি?
এটা মশলা। হুম, মধ্যে এখন হচ্ছে জল ফুটছে, আর এই যে চাল ভেজানো আছে এটা এখন ওর মধ্যে দিয়ে দেওয়া হবে। আর তার আগে দিতে হবে হচ্ছে এই যে গোটা মশলা, আর যার মধ্যে আছে হচ্ছে এটা হচ্ছে কি বলে গো, এটা কি বলে, কাঠ মশলা, কাঠ মশলা, গাছের ছাল।
আরে তোমার দিয়ে ভালো ভালো বিরিয়ানি বানাতে সবাই জানে। কাঠ মশলা,
ধর এটা না, এটা বলো না, হ্যাঁ ভুলে গেছি, এটা এটা দারচিনি গাইস।
গাছের ছাল। হ্যাঁ অবশ্যই গাছের ছাল, এটাকে দারচিনি বলে। ভগবান, এই বিরিয়ানি বানাতে এসছে। এই গুতো বিরিয়ানি ঠিকই নাম দিয়েছি আমি।
না না, এবার অনেকে বলতে পারে রান্না জানে আবার মশলার নাম জানে না, ও হতেই পারে ভুলে গেছি।
স্বাভাবিক ব্যাপার, বলাটাই উচিত।
এটা এলাচ, আর এর মধ্যে
বলছে কাঠ মশলা, ছাল কাঠ।
না না ওটা ওটা ছোটবেলায় বলতাম। এটা হচ্ছে না দেখ, এর মধ্যে সাজিরে আছে, জৈত্রী আছে, তারপরে এটা
এবার চেলা কাঠ দিয়ে মারে না কেন কেউ? কি সাহা মরিচ?
সামরিচ, এটা সামরিচ, সাজিরে, দূর বাবা কথাই শেষ করতে দেয় না।
ও তাই বলো, আমি বললাম সাহা দাস নাড়ু গোপাল। ও না, হ্যাঁ বলো বলো।
সামরিচ, সাজিরে, এলাচ, দারচিনি ও লবঙ্গটা দেওয়া হয়নি, ওটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আছে তেজপাতা, যে সাদা কাপড়ে দিয়েছি, এটাকে আমি এখন পুটলি করে বেঁধে এই জলের মধ্যে ছেড়ে দেবো।
সাদা পুরো সাই খারাপ হচ্ছে এটা।
আর তার সঙ্গে এর কথাগুলো।
চটপট। এই দেখো গুতো বিরিয়ানি।
এই বাঙালি বাড়িতে কোথাও ঘুরতে গেলে ঝামেলা, বাড়ি থেকে বেরোতে গেলে ঝামেলা, কিছু রান্না করতে আসলে ঝামেলা, সব জায়গায় ঝামেলা। ছাড়
ঝামেলাটা হবে না কেন বলো গাইস? এখানে একটা লাইট জ্বলছে, এখানে একটা লাইট জ্বলছে, এখানে একটা লাইট জ্বলছে, তবু ওর এই লাইট জ্বালে। মানে ওর নাকি লাইটেই হয় না। ওর বাড়িতে সূর্য চাঁদ তারা এনে দেবো।
দেখ দেখ,
দেখ তোকে দেখা যাচ্ছে না? এ বাবা, ওকে দেখা যাচ্ছে না। এ বাবা, এ বাবা, তোমরা ওকে দেখতে পাচ্ছ? ও এবার দেখতে পাচ্ছে, ভাগ্যিস তুই লাইটটা জ্বালালি।
আমি কালো না,
তবে হাতে দেখেছো কি একটা বিষাক্ত মাল নিয়ে এসছে, এটা কি?
বোম পেটো না।
তুমি এটা কি করছো
অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো এর মধ্যে যে বিরিয়ানি আমি চালের মধ্যে গোটা মশলাটা দেবো না, আমি এইভাবে দিয়েছি কেন বলো তো, নাহলে না ওই সব ভাতের মধ্যে সব মিশে যায় তো, আর মুখে লাগে, ভাল লাগে না।
কেন? আচ্ছা মানে তুমি,
আর ব্যাপারটা এরকম ভাবে দেবো, এর ফ্লেভার গুলো বেরিয়ে যাবে, কিন্তু মশলাটা ভাতের মধ্যে ছড়াবে না।
আচ্ছা তুমি তো সাইন্টিফিক আইনস্টাইনের নাতনি। হ্যাঁ, তুমি এই টোপলা বাঁধা পোটলা দিয়ে বিরিয়ানি রান্না করবে?
দিয়ে দেবো, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
সালা টোপলা বিরিয়ানি। হ্যাঁ দিয়ে দাও আর কি, যা ডুবে যা, যা ডুবে যা। এটা কি
চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে পুকুরের জলে।
হ্যাঁ, ওই বিরিয়ানির জলে। যাই হোক, পোটলা বিরিয়ানি তোমরা নাম দিতে পারো, এটা ঢপের বিরিয়ানি, টোপলা বিরিয়ানি।
যদি বিরিয়ানি ভালো না হয়েছে না, তুই সবসময় আমায় ইনসাল্ট করিস তো। এখন কিন্তু হচ্ছে এই যে বেরেস্তা ভাজা, আর এদিকে হচ্ছে আমি চালগুলো দিয়ে দিয়েছি, ওটা ফুটছে ভাত। এদিকে আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে হবে মাংস চিকেনটা কষানো। আর ওদিকে তুমি কি করছো? হ্যাঁ, ও ওই যে অ্যাকচুয়ালি পাটা ড্রেসিং করছে। এই দেখো আমার মাংসটা কিন্তু হয়ে এসছে, তুমি একটু দেখো এসে যে মাংসটা কিরম হয়েছে।
তো এখানে একটা বক্তব্য আছে আমার, যেটা হচ্ছে নর্মালি বিরিয়ানির দোকানে মানুষ কি করে, মাংসটাকে ফ্রাই করে, চিকেন হোক মাটন হোক যাই হোক আলু হোক, তো আলু জানি না কি করে, বাট মাংসটাকে ফ্রাই করে।
এই বকো না বেশি, নিজে তো বানাতে পারো না।
আর আমরা মানে আমরা নয় অ্যাকচুয়ালি, এই যে ঘোতন ঘোতন বিরিয়ানিওয়ালা।
বাঙালি না, বাঙালি
ও আচ্ছা, এটা কি বিরিয়ানি? ঢপ বিরিয়ানি। যাই হোক, এখানে কিন্তু আলো মানে আলো দেখা,
না, আমরা আমরা হচ্ছে মাংস কষিয়ে বিরিয়ানি।
এটা মাংস কষা বিরিয়ানি হচ্ছে গাইস, কষা মাংস।
আগে বিরিয়ানিটা হোক তারপর খাবি না, একদম মুখ ছাতা করে দেবো।
ও ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে এই যে আলু তেলে ভাসছে, আর এখানে মশলা কি হচ্ছে, এটা নাড়াচাড়া হচ্ছে, জানি না কেন হচ্ছে, এটা কি হচ্ছে বলো?
এটা গোটা মশলা বিরিয়ানি।
ওটা গোটা মশলা। আর এখানে হচ্ছে আলু কষা, ডিম কষা।
আরে ডিম কষা, ওটা সেদ্ধ।
ও আর না, এটা এটা মাংস কষা।
আগের দিন এরকম ভাবেই করেছিলাম, ঢং করো না তুমি।
তো এই মাংস কষার মধ্যে এই স্পাইডারম্যান ভাজা চলে যাবে, মানে এগুলো কি মাংস ভাজা?
ওটা হচ্ছে বেরেস্তা।
বেশ, যাই হোক, বেরেস্তা দেখা যাচ্ছে না, অন্য কিছু দেখা যাচ্ছে, আমি নিজেও দেখতে পাচ্ছি না কোন ক্যামেরা ধরে।
দেখ
যাই হোক, এইটাকে চিকেন কষা কি আর মটন কষা সেটা তোমরা বলতে পারো।
হয়ে গেছে, ঢং করো না,
এই চিকেন কষা দিয়ে আমরা বিরিয়ানি খাবো, চিকেন কষা বিরিয়ানি। বলো, তুমি কিছু বলবে?
বিরক্ত লাগে।
তুমি কিছু বলবে?
না, তোমাকে আমি কিছু বলতে বলতে চাই না তোমাকে।
কিচ্ছু বলবে না? এই দেখো মা হচ্ছে দর্শক দেখছে কি হচ্ছে ব্যবস্থা অবস্থা। তুমি কিছু বলবে?
না, আমি আর কি বলবো,
কেন? তুমি
ক্যামেরার সামনে আনলে মার মুখে সেলোটেপ, কিছু বলতে পারে না।
তুমি তুমি এই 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 যে চিকেন কষা বিরিয়ানিটা তুমি কিছু বলো?
হ্যাঁ, মনে হচ্ছে ভালোই হবে, টেস্টি হবে।
হুম,
বৌমা আমার টেস্টি রান্না করে, বাবা হেভি হচ্ছে।
বুঝেছো তো?
তো এইখানে চিকেন কষা বিরিয়ানি মা বলছে টেস্টি হবে, দেখা যাক কি হয়। তোমরা কমেন্টে জানাও যে এটা আদৌ টেস্টি হচ্ছে কিনা।
ছোট মিক্সারের বাটি আছে না একটা, ইয়ে করবো এখন।
তো আমি তো গাইস আমাদের দেরাদুন রাইস রেডি। এটা কি Dehradun rice?
Yes, মানে biryani rice,
Biryani rice এমনি কোনো নাম হয় না, চালের একটা নাম হয়, Dehradun rice, basmati rice.
Basmati rice. এটা সবসময় ইনসার্ট করবে না, বুঝলে তো?
এটা বাসমতি রাইস, এটা দেরাদুন রাইস।
না, এটা বাসমতি,
আচ্ছা বাসমতি,
বাঁশ কাঠি, বাসমতি
বাঁশ কাটি, শালা কাটি না মতি, আগে ভালো করে বল।
মতি।
মতি, আচ্ছা।
চলো এগুলো ডাইনিং এ নিয়ে যাই। চিকেন তো হয়ে গেছে, সবই হয়ে গেছে তো দেখি।
কোথায় নিয়ে যাচ্ছ?
আরে ডাইনিং এ বসে সাজাতে হবে না হাঁড়িটা।
ও আচ্ছা, এখানে সাজাতে হবে। শালা ব্যাপার আছে।
এটা হচ্ছে পেস্তা।
তো এটা দম হবে না?
দেবো তো সাজিয়ে, তারপর তো দম দেবো, ওই হাঁড়িতে না, অন্য হাঁড়িতে দম।
ও সাজিয়ে তারপর দম, ও অন্য হাঁড়িতে দম, তা আমি কি করে বুঝবো?
এটা
এটা চিকেন কষা। আমি অ্যাকচুয়ালি কিন্তু ইনসাল্ট করছি না, আমি চিকেন কষাকে চিকেন কষা বলছি, আমি ন্যায়টাকে ন্যায় বলতে জানি, তোমার মতো মোটাও না।
না, তুমি এই জন্য আমার ভালো লাগে না, আর কোনোদিন বানাবো না।
আর কোনোদিন বানাবে না বলছে গাইস। না না, এটা চিকেন কষা না, এটা চিকেন ফ্রাই, ঠিক আছে? তোমরাও বলো।
কিন্তু যখন খাও তখন তো বলো না।
না না বলি বলি, এটা চিকেন ফ্রাই, ফ্রাই চিকেন। আচ্ছা, আমার সাদা মনে কাদা নেই, একটা প্রশ্ন আছে। সেই প্রশ্নটা হচ্ছে, এখানে যে মশলা ফসলাগুলো নিয়েছেন আমরা, যেটাকে ও বলছে বিরিয়ানির মশলা, হ্যাঁ, তার মধ্যে আমি সুপারি খুঁজে পেয়েছি গাইস।
বিরিয়ানি যেগুলো গোটা মশলা আর কি।
বিরিয়ানির গোটা মশলায় কি সুপারি থাকে?
সুপারি কোথায়?
এই তো আমি সরা হাসতলা আমি দেখেছি। এ দেখো, দেখতে পাচ্ছ আশা করি তোমরা, এই যে বিরিয়ানির মশলা, এর মধ্যে এই যে এটা কি,
এটা সুপারি? কোন দিক থেকে দেখে তোমার মনে হচ্ছে এটা সুপারি?
এটা কি এই তোমরা বলো, এটা কি? এটা এটা সুপারি না? আমি কতটা দেখাতে পারছি দেখি দেখি দেখি, না না তুমি আমায় দাও।
শোন শোন আমি কি বলছি,
এটা
সুপারি।
সুপারি, দেখো
হুম, এটা সুপারির মাসি গাইস, এটা সুপারির মাসি। ওকে হচ্ছে এখন তো শীতকাল, ওকে একটা, এটা হচ্ছে কাঁচা সুপারি, চুন দিয়ে আর পান দিয়ে মুখে দিয়ে দিই, কান আর মাথা দিয়ে ধোয়া বেরাবে।
গাইজ, এটা সুপারি না?
পাগলা, এটা জায়ফল, গন্ধ শুকে দেয়।
মিথ্যা কথা বলছো? দেখো, চন্দন কাঠের পাশে সব কাঠ রেখে দিলে সব কাঠ দিয়ে চন্দন গন্ধ বেরোবে, তার মানে সব কাঠ চন্দন কাঠ।
এটা জায়ফল না?
সুপারি দিয়ে বলে জায়ফল, জায়ফল কি কেমনি দেখতে আমি সেটাই জানি না, যাই বাদ দাও। তো তোমরা তোমরা যারা যারা চেনো বা চেনো না তারা বলো যে কমেন্টে এটা কি সুপারি নাকি জায়ফল।
ওটা অ্যাকচুয়ালি সুপারির মতনই দেখতে। জায়ফল গাইস, সবাই জানে।
গাইস আমি সুপারি ওটা।
চোখ চুলকাচ্ছে।
গাইস তোমরা কেউ দেখেছো কোনোদিন বিরিয়ানিতে দুধ দেয়? দেখেছো?
বিরিয়ানিতে খোয়া ক্ষীরও দেয়,
গাইস বিরিয়ানিতে দুধ দিচ্ছে দেখো বাটির মধ্যে। এটা কি?
দুধ, মিল্ক,
দুধের মধ্যে আবার এসব কি দিচ্ছ? আরে এগুলো কি দিচ্ছ দুধের মধ্যে?
গোলাপ জল মুখে না মেখে বিরিয়ানিতে দিচ্ছি গাইস।
আরে দুধের মধ্যে গোলাপ জল, এটা কি মুখে মাখবে?
হ্যাঁ, স্কিনটা আর একটু বেশি glow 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 করবে।
face প্যাক, এটা আবার কি? গন্ধ,
কাওড়া
কি অবস্থা, যা পারছে তাই দিয়ে দিচ্ছে। মানে এগুলো কি সত্যি বিরিয়ানির মধ্যে দেয়?
না,
আমরা তো কোনোদিন দেখি না, মানে আমরা তো খাই শুধু, দেখি না। যাই হোক, তো যারা যারা ফুড ব্লগার দাদা, তোমরা বিরিয়ানি যারা বানায় তাদের কাছে যাও, তারা বিরিয়ানি কীভাবে বানায় তোমরা দেখো।
এটা কি দিচ্ছি বলো তো?
এটা ওই মানে কি বলবো বলতো, ওই যারা গায়ে মেখে নাচ গান করে না, হেভি সুন্দর সেন্ট বেরায়, মানে গায়ে আতর, আতর অ্যাকচুয়ালি এটাকে আতরই বলে, এটা আবার এ আবার মিঠা আতর বলে।
ভীষণই অভদ্র মতো কথাবার্তা।
জানি না বিরিয়ানি যারা বানায় তারা এটাকে স্পেশালি মিঠা আতর নামে ডাকে কিনা, বাট আতর তো আতরই হয় না, তেতো হোক মিঠা হোক টক হোক ঝাল হোক। আতর কি অনেক রকমের হয়?
না, মিঠা
মিঠা I don't know.
একটু মিঠা তো একটু কম হয়ে গেল গাইস।
তুমি দুধের মধ্যে এসব দিচ্ছ, এগুলো মুখে মাখবে?
ইয়েস, হুম,
তুমি ঢপ দিচ্ছ আমাকে?
তুমি এরকম করো, যতক্ষণ এটা দিয়ে বিন্দু বিন্দু পড়বে ততক্ষণ তুমি সিন্ধু সিন্ধু করবে।
তুমি ঢপ দিচ্ছ আমাকে?
না, এরকম করে রাখবা, ঠিক আছে?
তাহলে
ফোঁটা ফোঁটা হয়ে বিন্দু বিন্দু পড়তে থাকো।
সব দিচ্ছ লঙ্কা গুঁড়ো। এটা কি?
ফেসাই
ও এইটাই সেই ফেসাই। ভাই চমৎকার নাম তোমরা দিতে পারো ভাই, ফেসাই, ফেসা মাছের আই, ফেসাই।
সাই
আর এইটা দেখেছিস?
মাগুর মাছ।
এটা মাগুর মাছের আই, মাগুরাই।
দেখো আমাদের, আমরা এত বড় লোক না যে হচ্ছে যে কি দেবো বলে ফ্রেশ খাবার দেবো।
ইসালা, কিন্তু দুধ সাদা ছিল হলুদ হয়ে গেল। ব্যাপার আছে, খেলা তো দেখাচ্ছ তুমি এখন। যাই হোক, আমি একটা নতুন নাম পেয়েছি, ফেসা মাছের আই ফেসাই, মাগুর মাছের আই মাগুরাই। কি বলো?
কেজি কেজি ঘি চলে যাচ্ছে এখন,
এই শালা, আর ওই তুলতুলে মটনটা কোথায়? ও মটন নেই গাইস, আমাদের চিকেন। আচ্ছা মটন আর চিকেন আবার লাফাচ্ছিল, চিকেন ঝরে ঝরে পড়ে, লাফায়, থলথল করে, কত কিছু করে।
ঝরে ঝরে পড়ছে।
যাই হোক, আমাদের কিছুই করে না ভাই, বাসি চিকেন তো।
ফ্রিজে ছিল না ওই জন্য বাসি। তো এখানে কেজি কেজি ঘি চলে যাচ্ছে।
মা গো,
ই পড়ছে না কেন কেজি কেজি ঘি?
শীতকাল না জমে গেছে।
ও প্যারাশুট জাসমিন অয়েল।
আরে মানুষের কত কিছু জমে যাচ্ছে, তোর তোর ঘি ঘি জমাই যায়, স্বাভাবিক ব্যাপার।
এটা মাই
নতুন ঘিয়ের কোটো শেষ করে দিচ্ছ বাবান, এক কোটো ঘি ঢেলে দিলে, এটা ওখানে রাখা, আবার এখানে এক কোটো ঘি ঢালছো।
কেজি কেজি ঘি গাইস।
আচ্ছা আমি একটা কথা ভাবি যে যারা ছেলেরা বিরিয়ানির দোকান দেয় বা যাই করে, তাদের ড্রেস পোশাক নিয়ে আমার কিছু বলার থাকে না, কারণ সব ছেলেরা মোটামুটি কম বেশি গেঞ্জি প্যান্ট এসবই পরে থাকে। কিন্তু আমি ভাবি যে কোনো মেয়ে যদি বিরিয়ানির দোকান দেয়, তাকে কি ওই হাত কাটা ব্লাউজ আর শাড়ি পরেই দোকানে আসতে হয়? আমি জানি না কেন, এটার এটা উত্তর হয়তো ও দিতে পারবে। তোমার কাছে উত্তর আছে?
কি সরি বলছি আরে, রথ দেখাও হবে, কলা বেচাও হবে।
মানে ওখানে কি বিরিয়ানি বিক্রি হয় না
হ্যাঁ অবশ্যই, আমি কি বললাম, রথ দেখাও প্লাস কলা বেচা।
গাইস? অন্য কিছু বিক্রি হচ্ছে নাকি? যাই হোক, তো এইটা ঘি আমাদের যাচ্ছে কিলো কিলো, না না এটা শ শ। গাইস পঞ্চাশ ঘি এনেছি, তারাও শ শ। আমার তো দেখো ভাই, এই ঘি আমাদের জন্য এনাফ, কেজি কেজি লাগে না।
কেজি কেজি ঘি।
আচ্ছা, এটাকে এমনি করে মাখানো হচ্ছে, যেমনি করে ঠিক বাসন মাজে অমনি করে, ঠিক আছে, এমনি হ্যাঁ মানে ঘি দিয়ে বাসন মাজে, ফিলিং বড় লোক গাইস, ঘি দিয়ে বাসন মাজছে, হ্যাঁ ব্যাপারই আলাদা।
ইকুয়াল টু বাসন মাজা। একটু বাঙালি স্টাইলে চলে যাই নাকি?
হ্যাঁ, আর এখানে যে আলু রং করা আলু আছে, মানে আলু মানে আমি তো জীবনে বাপের জন্মে আমি দেখিনি যে হলুদ আলু হয়, যে এখানে রং করা আলু, আলুকে রং করা হয়েছে। একজন আছে আমাদের বাড়িতে তুলি দিয়ে রং করাই। তো আর এখানে ডিমগুলো রাখা আছে, তাকিয়ে আছে আমাদের দিকে, ভাবছে কখন খাবো কখন খাবো। আর এখানে দেখছো, ও এই দেরাদুন না এটা কোথাকার রাইস জানো? আরে মুখটা একবার, খালি মুখটা একবার দেখো গাইস, বিশাল বড় লোক, চমকাচ্ছে, খসে খসে পড়ছে রূপ রূপ।
বেশি বাড়ে উঠে দিচ্ছিস নাকি? বড় লোক বলেছে না, ওই যে চমকাচ্ছে ফিলিং গুলো।
ব্যাস এবার দেরাদুন রাইস চলে গেছে হাঁড়িতে।
সবসময় নাকি আর কি ইয়েস,
এটা কি পুরো হাঁড়িটাই যাবে নাকি? এর মধ্যে ধরবে পুরো চালটা?
না ধরলে অন্য একটা খেতে দেবো, ডেচকি আছে তো।
ও আচ্ছা, মানে এবার এটা দেখা হবে যে একটাই ধরছে কিনা, না ধরলে আবার সেপারেট সেপারেট করা হবে। আমাদের তো অত বড় হাঁড়ি নেই গাইস, কি করা যাবে, গরিব মানুষ না, বড় লোক, এক্ষুনি বড় লোক বলে এক্ষুনি বলছে গরিব।
কি বলছিস?
না মানে কি আর বলবো, ক্যামেরাটা যেদিকে থাকে তোর হাতটা অ্যান্টেনার মতো সেদিকে ঘুরে থাকে, যাতে কিছু দেখা না যায়।
ইয়েস,
তো এটা নিয়ে তোর কোনো সাবস্ক্রাইবার কখনো কখনো তোকে কমপ্লেন করেনি যে দিদিভাই আপনি যেটা দেখান তার মাঝখানে হাত থাকে মুখ থাকে,
অঙ্গের দেহের মধ্যেই তো অঙ্গ থাকবে
কেটে বাদ দিয়ে দিতে পারিস না? এই ই ই গাইস কিছু করার নেই, আমরা তো চরম চরম গরিব সীমার নিচ দিয়ে বিলং করছি, তার জন্য মাংস পড়ে গেলে আমরা ফেলতে পারি না, ওটা আমরা তুলে খেয়ে নিই, ঠিক আছে। তো ওই নিয়ে কিছু মনে করার নেই, কারণ আমাদের বাড়ি তো বিশাল হাইজিন মেনটেন করা হয়
না। আমাদের বাড়ি পরিষ্কারই থাকা, ফালতু কথা এইসব বলবে না, আমার বিরক্ত লাগে।
না, বিরক্ত লাগে। হ্যাঁ, কারণ ওই পরিষ্কার করে, তাই ফালতু কথা বলবে না, কারণ পরিষ্কার করে না বললেই এখন ওর মাথা গরম হয়ে যাবে, বিরিয়ানি আর বানাবে না গাইস। তো তোমরা বলো হ্যাঁ পরিষ্কার বাড়ি, খুব পরিষ্কার চকচক করছে, এরকম রূপ ঝরে ঝরে পড়ছে, তোমার কথা বলছি, বাড়ির না। তো এখানে চিকেনের ঝোল তলায় গেছে আর চিকেন ওপরে।
আমি তো শাড়ি পরিনি, কি করে রূপ জোরে জোরে পড়বে?
ও আচ্ছা, শাড়ি পরতে লাগে তার জন্য। যাচ্ছে ডিম যাচ্ছে, এগুলোও কি, এগুলো তো সেদ্ধ হয়ে গেছে, এগুলো দম হবে। আচ্ছা, আর মাঝখানে তলায় আবার বেরেস্তা ফেরেস্তাও গেছে না, সেগুলো দেখানো হয়নি, দেখানো হয়েছিল ভুলে গেছি আমি। যাই হোক, সেসব তোমরা জানো আশা করি কীভাবে কীভাবে বিরিয়ানি হয়। আর এখানে
বিরিয়ানি তো দমে বসানো হয়ে গেছে রান্নাঘরে, আর আমরা এখন সব কাজ কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন বসে আছি চুপ করে। দম হলেই দম থেকে নামিয়ে গবা গপ।
চুপ করে বসে আছি, চুপ চুপ চুপ, আমি চুপ করে বসে আছি। তো আজকে বিরিয়ানিটা বানানো হয়েছে কেন, কি উদ্দেশ্যে, সেটা তোমরা কি জানো? আশা করি জানো না। সেটা কি উদ্দেশ্যে বলবো আমি, তুমি বলো, আমি বলি।
বলো
সেটা হচ্ছে মানে বৌমার ইচ্ছা শাশুড়িকে রান্না করে বিরিয়ানি খাওয়াবে, আর শাশুড়ির ইচ্ছা বৌমার হাতে বিরিয়ানি রান্না করে খাবে।
মানে কেন সেই ইচ্ছাটা কেন?
এইটা হচ্ছে মেন ব্যাপার। এবার সেটা কেন, সেটা হচ্ছে আমার বার্থডের দিন বিরিয়ানি রান্না করা হয়েছিল, মানে বার্থডে উপলক্ষে বিরিয়ানি রান্না করা হয়েছিল।
ধরো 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 ধরো, দমটা বেশি হয়ে গেছে।
তো সেই দিনকে তো মা ছিল না বাড়িতে, যার জন্যে সেদিনকে মার খাওয়া হয়নি, মা খেতে পারেনি। তার জন্যে দুজনের বোথ সাইড চিন্তাভাবনা দিয়ে ঠিক করা হয়েছে যে বিরিয়ানি আমরা বাড়িতে বানাবো এবং আমরা সবাই একসাথে খাবো। তো সেই পরিকল্পনা মাফিক আজকে বিরিয়ানি রান্না করা হচ্ছে এবং হয়েও গেছে। এই যে দমবালি দম দেখতে গেছে, কি গো হয়েছে?
নো নো আরেকটুখানি।
আর এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এখানটা ওই টুল উপর করে রাখা আছে, এই জায়গাটা একটা নতুন কিছু বানানো হবে, সেটা এখন বানানো হয়নি, কবে হবে আমি জানি না।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট, তো একটু সময় লাগে।
তো চলো।
যেমন দেখো গভর্নমেন্টের রাস্তা হতে গেলে যেমন খালি রাস্তা দেখেই যাচ্ছ, পাঁচিল হচ্ছে, হয়েই যাচ্ছে, রাস্তা কাটছে, কেটেই যাচ্ছে, রাস্তায় বালি ফেলছে, ফেলেই যাচ্ছে।
শোনো, সবার প্রথমে বলতে শেখো গভর্নমেন্ট না গভর্নমেন্ট।
গভর্নমেন্ট গভর্নমেন্ট কে বলে
হ্যাঁ গভর্নমেন্ট, হ্যাঁ ইয়েস, তোমরা তোমরা যেই গভর্নমেন্টের আন্ডারে বাস করছো তারা গভর্নমেন্টই বলে।
আমি জানি না। তাহলে শরীর থাকলে শরীর খারাপ হবে, তারপর বাকিটুকু বললাম না, যাই হোক।
হুম।
এটা অ্যাকচুয়ালি গভর্নমেন্ট প্রজেক্ট তো, ওর জন্য একটু সময় লাগছে। হবে হবে হবে, চাপ নেই, হবে। ভোট দিলেই, নোট দিলেই ভোট হবে।
তো বিরিয়ানি আমাদের রেডি। আর এইখানে বিরিয়ানি হাঁড়ির থেকে বার করার জন্য আমাদের biryani maker ready. Are you ready?
Yes,
এই শালা ইয়েস বলছে রে ভাই। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বিরিয়ানির অবস্থা।
কি বলবো
মানে অবস্থা মানে হচ্ছে সুন্দর অবস্থা। অবস্থা বললে আবার মুখটা উম হয়ে যায়, আমি জানি তো। তো বিরিয়ানি হচ্ছে এখান থেকে কাটা হবে, যেমনিভাবে হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি কাটা হয়। তো প্রথমে আমাদের দেখা হচ্ছে কোথায় চিকেন আছে, কোথায় মটন আছে। তুই নাচছিস কেন দেখেছিস? ও মানে বিরিয়ানিটা হেভি সুন্দর হয়েছে, গন্ধ পেয়ে গেছে তার জন্য নাচছে।
না, এবার খালি এবার এটা খেয়ে দেখার অপেক্ষা না।
আর আমার তো আমার তো সর্দি লেগেছে, তাই জন্য গন্ধটা পাচ্ছি না। যাই হোক ঠিক আছে। তো বিরিয়ানিটা কিন্তু সুন্দর হয়েছে বান্ধবী, জানো?
হুম,
হুম, দেখে খুব সুন্দর লাগছে। তো তোমরা যাদের যাদের তোমাদের মনে হচ্ছে যে বিরিয়ানিটা সুন্দর হয়েছে, তারা কমেন্টে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। কারণ খেতে তো তোমরা পাচ্ছ না, কারণ খাওয়ার তো আমরা তোমাদের খাওয়াতে পারছি না, শুধু দেখাতেই পারছি। বাট খাওয়ানোর ইচ্ছা অবশ্যই আছে। সেরকম জায়গায় পৌঁছলে অবশ্যই একদিন মিট আপ করে তোমাদের সবাইকে একদিন খাওয়াবো, সেটা আলাদা ব্যাপার।
মা গো মা, মিট আপ বহু দেরি।
মা গো মা, মা, হ্যাঁ সেই কারণ আমাদের এখনো সেই ভ্যালুটাই তৈরি হয়নি। কারণ তোমরা আমাদের ফ্যামিলির সাথে তাড়াতাড়ি যুক্ত হচ্ছ না, তাড়াতাড়ি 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 করে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাও, তাতে তোমার এটা খেয়ে দেখতে হবে কেমন হলো।
ও আচ্ছা আচ্ছা,
চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করলে হবে, বিরিয়ানিটা খেয়ে দেখতে হবে, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, তুমি ভালো বিরিয়ানি বানাও কিনা।
হুম, শোন, চিকেনের পিসগুলো আদৌ
হুম, এই হচ্ছে আমাদের বিরিয়ানি রেডি হচ্ছে। একটা প্লেট, দুটো প্লেট, তিনটে প্লেট, আমরা তিনজন লোক।
না, মানে চিকেনের পিসগুলো না দিলে না বের করতে পারছি না।
চিকেন, এই চিকেন কষার পিসগুলোকে বার করা হচ্ছে এখন। এই যে আলু বেরিয়ে এসছে, থলথল করছে আলু। না আলু তো থলথল করে না, মটন থলথল করে, ভুলে যাচ্ছি আমি। আর আমার স্যাক্রিফাইসটা একটু বোঝো, মানে আমি একবার পাটাকে তুলছি, একবার নামাচ্ছি, কারণ পাটা আমার বিশাল ব্যথা। সেই অবস্থাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে হচ্ছে, কিচ্ছু করার নেই।
Thank you.
ঠাঙ্কু মানে থ্যাংকে বলছে thank you, বুঝলে?
মানে না মানে তুমি না থাকলে হতো না।
হুম বাবা, all credit goes to me.
All credit goes to my বর।
বিরিয়ানির রেসিপিটা তোমরা যারা জানতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো, এই বিরিয়ানি মেকার তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবে কীভাবে বানিয়েছে, আর যাদের যাদের তোমাদের দেখতে দেখে বুঝতে অসুবিধা হয়েছে আর কি। আর বাকি এই বিরিয়ানি কিন্তু শুধু চিকেন দিয়ে, মাটন দিয়ে, ডিম দিয়েই করা যায় এমনটা নয়, ভেজও করা যায়, সোয়াবিন দিয়ে, অনেকে অনেকে সোয়া চাংস।
সব কিছুই করা যায়। হ্যাঁ, একবার আমি সয়াবিন দিয়ে করেছিলাম না বলো?
বাট কালারটা তোমরা দেখো গাইজ, আমার তো জাস্ট ফাটাফাটি লাগছে, কারণ কালারটা আমার অথেন্টিক কালার লাগছে, মানে বিরিয়ানি যেরকম হয় আর কি, পুরো একদম সেরকম সুন্দর। আর খুব যে অয়েলি লাগছে সেটাও নয়, দেখে তোমরা বুঝতে পারছো পুরো ড্রাই ড্রাই আছে অনেকটা, কারণ আমাদের অয়েলি অতটা ভালো লাগে না।
তুমি কিন্তু ব্লগার থেকে ফুড ব্লগার হয়ে যাচ্ছ।
না মোটেও না, আমি ফুড ব্লগিং কোনোদিন করবো এই স্বপ্ন দেখি না, কারণ আমার কোনো ইচ্ছাও নেই, কারণ ওই নরম,
কারণ লোকের দোকানে গিয়ে নরম নরম।
হ্যাঁ সত্যি কথা, মানে আমার খারাপই লাগে একজন মানুষ ব্যবসা করছে সেখানে নরম তুলতুলে লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, এসব কথা বলার কোনো মানে হয় না। তো আমি এই ইচ্ছাও আমার নেই। যাই হোক, এই বাড়িতে বিরিয়ানি হচ্ছে সেটার ফুড ব্লগিং করছি, সেটাই অনেক ভালো।
চলো,
তো এইখানে হচ্ছে বিরিয়ানিটা আমাদের সার্ভ করা প্রায় কমপ্লিট, এরপর খাওয়ার পালা। আচ্ছা তুমি তো তুমি যে তিনটে প্লেটে বিরিয়ানিটা সার্ভ করলে, তারপরেও তো এখানে মোটামুটি চার পাঁচজন খেতে পারবে যা দেখছি আর কি,
হ্যাঁ এইটাতে একটু কম গেছে। হুম, আরে আমরা বাঙালি না, আমাদের সকালবেলা উঠি বিরিয়ানি খাই,
মানে চিন্তার বাইরে। তুমি এটাকে এখন বাসি করে তারপর খাবে,
বাসি বিরিয়ানি ভালো লাগে খেতে।
মাই গড। তো এখানে পেঁয়াজ সার্ভ হচ্ছে, এই পেঁয়াজগুলো তখন আমিই কেটেছিলাম, তখন তোমরা দেখেছিলে, তো পেঁয়াজ আমি কেটেছিলাম, কিন্তু
হ্যাঁ ঠিক, খালি বিরিয়ানির নাম করলে হবে যে পেঁয়াজ কেটেছে তারও তো একটা ক্রেডিট আছে নাকি?
চা এটা বাড়াবাড়ি বেশি।
চলো,
তবে এইখানে আমরা এখন বিরিয়ানি খেতে যাচ্ছি, চলো দেখা হচ্ছে বিরিয়ানি খেতে খেতে। নিয়ে বেশিক্ষণ ওয়েট করাতে নেই, বুঝলি? আর সেই খাবার যদি বিরিয়ানি হয় তাহলে তো কখনোই না। তো চলো এখানে রাইসটা নিয়ে নিয়েছি,
বাড়িতে বানানো তো বেশি বেশি তো কোনো কিছু দিইনি, খেতে ভালো লাগছে দেখো।
পরিমাণ হয়েছে।
দারুণ হয়েছে। মিঠা আতরটা একটু কম ছিল আমাদের, যার জন্য একটু কম দেওয়া হয়েছে, তার জন্য স্মেলটা একটু কম আসছে, তবে বাকি বিরিয়ানি অথেন্টিক খুব সুন্দর লাগছে, তাই না?
তারপর অথেন্টিক বলো না, আমেরিকান দাদার সাথে তুলনা করতে চলে যাবে সবাই।
দেখ তো দাদা পাদা, এখানে সব ঘরের বিরিয়ানি, ঘরোয়া বিরিয়ানি। তো এখানে তুমি বিরিয়ানি বানিয়েছো, তোমার কেমন লাগছে বলো?
না না ভালো, মাকে জিজ্ঞেস করো
মা কেমন লাগছে বলো?
হুম, ভালো হয়েছে গো।
তোমার জন্যই তো অ্যাকচুয়ালি বিরিয়ানি বানানো, তুমি বলো
হালকা হালকার মধ্যে হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
খুব রিচ আমি খেতে পারি না, বেশি রিচ তো খেতে পারি না না।
বেশি তেল তেলও হয়নি, বেশি তেল তেলও হয়নি হয়নি হ্যাঁ, শুকনো শুকনোই হয়েছে।
দিয়েছিলাম ওর জন্য।
হুম, তো চলো আমরা তাহলে খাই। আর এখানে আলু সব যথেষ্ট সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো আলু সুন্দর সেদ্ধ হয়েছে, মাংস সুন্দর সেদ্ধ হয়েছে, খুলে খুলে পড়ছে না, আলু আলুর জায়গাতেই আছে, এটা ফালতু কথা।
বলো খুলে খুলে করছে।
চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও তো আমাদের চ্যানেলে আসতেই থাকে, তোমরা সেটা কন্টিনিউ পেয়ে যাবে, চাপ নেই। আর হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে নোটিফিকেশন বেলটা অন করে দিও, মানে নোটিফিকেশন যাতে আমাদের ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আর কথা বাড়াচ্ছি না, তুমি কিছু বলবে?
টাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।